নমস্কার বন্ধুরা, সিক্রেট গার্ডেনার চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ক্যালেন্ডুলার বীজ এবং আজকে আমার এই ভিডিওতে আমি আজকে দেখাতে চলেছি কিভাবে আমরা এই শীতের শেষে, অর্থাৎ গ্রীষ্মকালীন যেহেতু ঢুকে গেছে বসন্তকাল, তো আমরা আমাদের বাগানে ইতিমধ্যে যে শীতের গাছগুলি রয়েছে তার মধ্যে যে ক্যালেন্ডুলা, যেসব বাগানিরা ছাদ বাগানিরা ক্যালেন্ডুলার গাছ ছাদে লাগিয়েছিলেন, ওই ধরনের ক্যালেন্ডুলা গাছ থেকে কীভাবে বীজ সংগ্রহ করে পরবর্তী বছরের জন্য লাগাতে পারেন আপনার ছাদে। অন্যান্য বাগানিদের আগেই আপনাদের বাগানে যদি ক্যালেন্ডুলা ফুল পেতে চান তাহলে আপনার ওই পুরনো ক্যালেন্ডুলার গাছে যে বীজ সংরক্ষণ এবং কিভাবে সংরক্ষণ করবেন তা আমি এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখাবো। চলুন দেখে নিই কীভাবে আমরা এই ক্যালেন্ডুলার বীজ আমরা নিজের বাড়িতে সংরক্ষণ করে পরবর্তী বছরের জন্য রাখতে পারি এবং কোথা থেকে কোন অংশটা আমরা বীজ হিসেবে রাখবো সেটা আমি এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখাবো। এগুলি হচ্ছে বন্ধুরা আমার এবছরের শীতকালীন ফুলের গাছের যে কালেকশান, তার মধ্যে ক্যালেন্ডুলা কয়েকটা আমি লাগিয়েছিলাম, যার মধ্যে দেখতে পাচ্ছ সিড পট হয়ে গেছে এবং ফুলগুলো যেগুলো প্রথমের দিকে ফুটেছিল ওগুলো কয়েকটা রেখেছিলাম, ওগুলো আমি কেটে বাদ দিইনি, কারণ ওগুলো থেকে আমি বীজ ধরবো বা ওর কাছ থেকে আমি বীজগুলো রেখে পরবর্তী বছরের জন্য সংরক্ষণ করার জন্য আমি এগুলিকে রেখে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ এই যে ফুলটা শুকিয়ে গিয়ে পুরোপুরি কতটা বীজ বেরিয়েছে এবং এগুলিকে বীজ সংরক্ষণ করা কোনো কঠিন নয় বন্ধুরা। সূর্যমুখী বীজ যেভাবে আমরা সংরক্ষণ করি কিংবা শীতের অন্যান্য ফুল যেভাবে সংরক্ষণ করি, ওইগুলো হচ্ছে বীজের পাপড়ির নিচের অংশগুলো যেগুলো হচ্ছে এই যে দেখতে পাচ্ছ গোল গোল একটু মুড়ো মুড়ো করা আছে, মুড়ে আছে, ওইগুলোই হচ্ছে বীজ হিসেবে আমরা ফেললে ওই বীজ ওখান থেকে আমাদের নতুন গাছে রূপান্তরিত হবে, নতুন চারায় রূপান্তরিত হবে, অঙ্কুরিত হবে। তো আশা করি এই রকম বীজ আপনাদেরও ছাদ বাগানে কিংবা আপনারও ক্যালেন্ডুলা গাছে তৈরি হয়েছে। তো এইভাবে যদি শুকিয়ে থাকে গাছগুলো যখন ফুল শেষ হতে আসছে, ওই ফুলগুলো যখন শুকিয়ে যায়, শুকানোর পর ফুলের দেখতে পাবে এই ধরনের যে অংশগুলো থাকে ওইগুলো না ফেলে দিয়ে ওগুলো যদি রাখা যায় পরের বছরের জন্য সংরক্ষণ, তাহলে আপনি খুবই তাড়াতাড়ি এবং আপনার অন্যান্য বাগানিদের থেকে প্রথমেই আপনি আপনার বাগানে ক্যালেন্ডুলার গাছ কিংবা অন্যান্য যেসব শীতকালীন ফুল আপনি বাগানে তৈরি করতে পারেন। এছাড়া আরও দেখতে পাচ্ছ আমার কাছে অনেকগুলো বেশ অনেকগুলো ফুলের শুকিয়ে গেছে, যেগুলো থেকে আমি বীজ সংগ্রহ করে নিতে পারবো। আর আমি করে নিয়েছি অনেকগুলো, যাতে আমি পরের বছরে প্রচুর সংখ্যক ক্যালেন্ডুলা আমার ছাদ বাগানে রাখতে পারি। তো আশা করি এই ভিডিওটা নতুন বাগানি কিংবা ছাদ বাগানিদের খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং চ্যানেলটির পাশে থেকো, যাতে ছাদ বাগানে কিংবা নতুন গাছপ্রেমী বন্ধুদের খুবই সাহায্য হয়। আশা করি বন্ধুরা এই ভিডিওটি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, ক্যালেন্ডুলা বীজ এইভাবে আমি সংরক্ষণ করে নেব গাছ থেকে, অর্থাৎ এই যে ক্যালেন্ডুলা গাছ থেকে আমরা যে ফুলগুলো শুকিয়ে যায় ওখান থেকে কালেক্ট করে নেব এবং পরবর্তী বছরের জন্য আমরা সংরক্ষণ করব। একে আমরা কোনো জল বা যেসব জায়গায় রাখবো যেখানে যেন জল একটুও মাত্র না ঢোকে বা জলের সংস্পর্শে না আসে, তাহলে বীজগুলো পচে গিয়ে নষ্ট হতে পারে বন্ধুরা। এইগুলোকে সাধারণত ড্রাইযুক্ত প্লেস, অর্থাৎ শুকনো জায়গায়, অর্থাৎ এগুলোকে যদি সাধারণভাবে আমরা সংরক্ষণ করি এবং আমরা তো ছাদ বাগানিরা একে সংরক্ষণ করব, একে প্রথমে আমরা যে কোনো একটা কাগজে এগুলিকে নিয়ে নেব এবং এই বীজগুলিকে এই কাগজে নেওয়ার পর কাগজটিকে ভালোভাবে ভাঁজ করে ভালোভাবে মুখ বন্ধ করে ভিতরে যদি কোনোভাবে কোনো বাতাস আরও না ঢোকে পরের সময়, তো এইভাবে ভালো করে কাগজে মুড়ে একটা জায়গায় রেখে দেব এবং পরের বছরের জন্য আমার এই ক্যালেন্ডুলার গাছ প্রস্তুত সংরক্ষণ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন টপিকে।